ব্যস্ত পায়ে সেদিকেই এগোচ্ছিল সে। পথিমধ্যে তার পথ আটকে দাঁড়ালো ঘুঙুর। সে আর কুহু এতক্ষণ আড়ালে ছিল। কল্পকে দেখে সে ছুটে এসেছে। তাকে ভীষণ চিন্তিত দেখালো। হাঁপাতে হাঁপাতে বলল।
এখন কি হবে? বাবা তো কখনোই রোহান ভাইয়াকে মেনে নেবেন না।
কল্প এক মুহূর্তের জন্য থমকে রইল ওই মুখে। তৃষ্ণার্ত পথিকের ন্যায় বিগত দিনগুলোর চোখের ক্ষুধা নিবারণ করল। পরপর টুক করে চুমু খেয়ে বসল প্রেয়সীর কুঞ্চিত ললাটে। বলল।
তোকে অত ভাবতে হবে না, নিজের কাজে যা।
কল্প চলে গেল, কিন্তু ঘুঙুর সে তো আর নড়তেও পারল না। ইচ্ছে করছে মাটি দুভাগ করে সে দিয়ে যেতে। মাথা শক্ত করে দাঁড়িয়ে রইল শুধু। হুম, অনুভূতির সাগরে ভেসে বেড়ানোর সময় এখন তার জন্য নহে। লজ্জার সাগরে ডুবে মরার সময় তার। কারণ কুহু দাঁড়িয়ে পর্দার আড়ালে নিশ্চয়ই সব দেখে নিয়েছে। লজ্জায় কান গরম হয়ে উঠল তার। তখনই ভেসে এলো কুহুর উচ্ছ্বাসিত কণ্ঠ।
দেখে ফেলছি, দেখে ফেলেছি।
ঘুঙুর কপাল চাপকালো, বিড়বিড়িয়ে বলল।
অসভ্য পুরুষ।
গভীর চিন্তায় দরজার পর্দা ধরে দাঁড়িয়ে আছেন নলিনা বেগম। তার পেছনে খাদিজা বেগম। তাদের এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কল্প ভ্রু কুঁচকে তাকালো, শুধালো।
কি হয়েছে, দুজনে এভাবে দাঁড়িয়ে কেন? ভেতরে চলো।
খাদিজা বেগম গলা নামিয়ে ঝাঁঝালো স্বরে বললেন।
উপায় থাকলে কি আর এখানে দাঁড়িয়ে থাকি?
কল্প দরজার উকি দিয়ে বুঝল দরজা ভেতর থেকে বন্ধ। এবার চিন্তাটা তারও হলো, এভাবে দরজা আটকে রাখলে তো মুশকিল, সব কিছুর সমাধান কি তবে কি করে হবে? কল্প নলিনা বেগমের কাছে গেল, নত কণ্ঠে বলল।
চাচি, এখন শেষ ভরসা তুমি। বুঝতেই পারছো তোমার মেয়ের খারাপ করছি না ভালো। সিদ্ধান্ত তোমার, তুমি কি করবে। আমি যতটুকু পেরেছি করেছি।
কল্প চলে গেল ড্রয়িং রুমে। চলতি পথে ঘুঙুরের সঙ্গে দেখা হলো না, কারণ তার আগেই ঘুঙুর সেই স্থান ত্যাগ করেছে। নলিনা বেগম দীর্ঘশ্বাস ফেললেন। মেয়ে দুটো কি তার মানুষ হলো না? আগে বললে কি হতো, তাহলে তো এত ঝামেলা হতো না। তার স্বামী যেরূপ প্রকৃতির লোক সহজে মেনে নেবেন না। তার উপর রোহান আবার জুবায়ের চৌধুরীর ভাইপো। না না, কখনোই সম্ভব নয় এই পরিণয়। উল্কার গতিতে খবর পৌঁছে গেছে মায়াময়ী জননীর নিকট। সন্তান শোকে তৃষ্ণার্ত প্রাণ অকপটে ছুটে এসেছেন আহমেদ বাড়িতে। জিহান পাত্রপক্ষকে তাড়িয়ে তারপর দলের ছেলেদের ক্লাবে পাঠিয়ে সবেই বসেছে। এর মধ্যে জহুরার উপস্থিতি তাকে ঘাবড়ে দিয়েছে। না জানি মা এবার কি পাগলামি করে বসে। যতটা দ্রুত এসেছিল ততটাই ধীরস্থে কদম ফেলল ছেলের সম্মুখে গিয়ে জহুরা বেগম। 4টি বছর পর বড় ছেলে রোহান তার সম্মুখে দাঁড়িয়ে। বাবা জুনায়েদ চৌধুরীর সঙ্গে মনোমালিন্য ঘটিয়ে সেদিন বাড়ি ছেড়েছিল রোহান। শুধু বাড়ি নয়, গোটা গ্রাম। প্রিয়জনদের সঙ্গে ঘটিয়েছিল বিচ্ছেদ। কেউ তার কোনো রূপ সন্ধান পায়নি বিগত 4টি বছর। আজ কোথা থেকে দমকা হাওয়ার বেগে তার আগমন? সেদিন শত চেষ্টায় আটকাতে পারেনি জহুরা তাকে। বড় সন্তান তার নারীছেঁড়া ধন, তার দিক থেকেও বৈমুখ নিয়েছিল। তারপর থেকে কত বেলা তার না খেয়ে কেটেছে, কত রাত না ঘুমিয়ে কেটেছে হিসাব নেই। কিভাবে হবে খাওয়া? ঘুম তার আদরের দুলাল যে নিরুদ্দেশ।
তার গলা দিয়ে তখন খাবার নামে? দু চোখের পাতা কি এক হয়? তার রাত দিন কেটেছে শুধু জায়নামাজে। সময়ের সঙ্গে নিজেকে মানিয়ে নিলেও মাতৃসত্তা থেকে একটুও বিচ্যুত হতে পারেনি সে। বুকের মধ্যে তাজা ক্ষত নিয়ে ঘুরে বেরিয়েছে জনসম্মুখে, তবু কাউকে বোঝাতে পারেনি তার ভিতরে ঠিক কতটা জ্বালা যন্ত্রণা হচ্ছে। জিহানটা ছোট হয়েও যতটা শান্ত বাধ্যগত, রোহান বড় হওয়া সত্ত্বেও তার দ্বিগুণ ঘাড়তেরা বেপোয়ারা ছিল। তাই না এত দুর্দশা হলো। মা ছেলে দুজন দুজনের চক্ষু সম্মুখে, দুজনের চোখেই আনন্দের বারিধারা। ভেতরে ভেতরে ঠিক কতটা অস্থির তারা, অথচ বাহিরে একেবারে শান্ত স্থির। তাদের উদ্বিগ্নতা স্পষ্টত পাচ্ছে তাদের দৃষ্টি জুড়ে। একটা সময় দুজনের হাত একত্রিত হলো। মা ছুঁয়ে দিল ছেলের কপোল, ছেলে ছুঁয়ে দিল মাকে। দুজন দুজনকে গভীর আলিঙ্গনের মুহূর্তে শুধু হাউমাউ কান্নার ধ্বনি ছাড়া কিছুই শোনা গেল না। এমন আবেগঘন মুহূর্তে উপস্থিত জিহান, নূপুর, তাদের চোখেও হয়তো পানি এসে গেছে। শুধু কল্পই নিশ্চুপ। সে স্থির হয়ে বসে ফোন টিপছে। তখনই অনুভব করলো কারো নিশ্চুপ পদচারণ খুব সংগোপনে তার পেছনে এসে ঠেকেছে। ষষ্ঠ ইন্দ্রিয় বলছে প্রেয়সী এসেছে ভীষণ নিকটে। কল্প সাইড বাটনে চেপে ফোনের কার্যক্রম বন্ধ করে নেয়। পরপর সময় নিয়ে পেছন ফিরে। তার ঠিক পেছনে সোফায় ভর দিয়ে দাঁড়িয়ে আছে ঘুঙুর। কল্পকে ফিরতে দেখে দৃষ্টি নত করে ফেলেছে সে। সেদিক চেয়ে কল্প নিম্ন স্বরে বলল,
পাশে এসে বসো।
ঘুঙুর সময় নিল না, মন্থর পায়ে এগিয়ে এসে কিঞ্চিত দূরত্ব রেখে বসল কল্পর পাশে সোফায়।
বলেছি না এসব নিয়ে চিন্তা না করতে, আমি আছি তো।
ঘুঙুর অসহায় দৃষ্টিতে কল্পর দিকে তাকালো। চিন্তা করতে হবে না বললেই কি চিন্তা না করে থাকা যায়? পরিবারে অশান্তি হলে সেটার আঁচ সবার ওপরেই পড়ে, এটাই স্বাভাবিক। ঘুঙুর বলল।
বাবা কখনোই মানবেন না, রোহান ভাইয়াকে অপছন্দ করেন।
কল্প কপাল কুঁচকে বলল।
কেন, অপছন্দের কি আছে? আগে না হয় ভবঘুরে ছিলে, এখন তো চাকরি আছে, টাকা পয়সা আছে, সব আছে, তাহলে সমস্যা কোথায়?
ঘুঙুর আমতা আমতা করে বলল।
হয়তো আপনারা এক পরিবার, সেটাই আসল সমস্যা।
কল্প ছোট করে শ্বাস ফেলল। সোফার হাতলে ঠেক দিয়ে বসে দুহাত বুকে গুজে সিরিয়াস ভঙ্গিতে ফিসফিস করে বলল।
এই তোর বাপকে এবার লাইনে আনতে হবে বুঝলি? যত বয়স বাড়ছে লোকটা ততই বেলাইনে চলে যাচ্ছে।
একদম আজে বাজে কথা বলবেন না, আমার বাবা ঠিকই আছে।
তাই? তা কি ঠিক মনে হচ্ছে তোর? আমার বাবার পেশা নিয়ে অহেতুক মনোমালিন্য করে সম্পর্ক ছেদ করা নাকি আমাদের এক পরিবার হওয়ার দণ্ডে ওদের ভালোবাসাকে দণ্ডিত করা, কোনটা কোনটা ঠিক কাজ হচ্ছে বল?
ঘুঙুর উদাসীন হয়ে সুদূরে থাকা নূপুর আর রোহানকে দেখল। মায়ের সঙ্গে কথার মাঝেও চোখে চোখে তাদের ভালোবাসা আদান প্রদানের কাজে কমতি রইছে না। ইস, তার আপুটাও নিশ্চয়ই এতগুলো বছর ভেতরে ভেতরে গুমড়ে মরেছে।
আজ তার মুখে বিষাদের মাঝেও আলাদা দীপ্তি ফুটে উঠেছে। হয়তো ভালোবাসার মানুষকে নতুন করে কাছে পাবার আশায় এই উজ্জ্বলতা। এত সহজে এই ঝলক মুছে ফেলতে পারবে বাবা? কষ্ট হবে না মেয়ের জন্য? মায়া হবে না? এই যে ঘুঙুর বোন হয়ে ওদের বিচ্ছেদের শঙ্কা ভেবে কষ্ট পাচ্ছে, তবে তার বাবা কি মেয়ের সুখ দেখতে পাবে না? পড়তে পারবেন না মেয়ের সরল দৃষ্টির আড়ালে লুকায়িত ভালোবাসা? আলাদা করে দেবে ওদের? না না না, ঘুঙুর তা হতে দেবে না। সে নিজে বোঝাবে বাবাকে, প্রয়োজনে পায়ে পড়বে। সে বাবার সর্বাধিক প্রিয়, তার কথা নিশ্চয়ই বাবা ফেলতে পারবেন না। ঘুঙুর কিছু মুহূর্তের জন্য ভুলে বসল কল্পকে। ভাবান্তরে মনোযোগ রেখেই ছুট লাগালো বাবার ঘরের পথে। কল্প পেছন থেকে ডাকতে গিয়েও থেমে গেল, শুধু ভ্রু কুঁচকে বিস্ময়াবিষ্ট চেয়ে ভাবল,
কোথায় গেল তোতা পাখিটা?
ছোট মেয়ের বাবার নিকট অধিক আহ্লাদি। সেই মেয়ে কিছু বললে তা নিশ্চয়ই ফেলতে পারবেন না বাবা। ক্ষুদ্র আশার আলো বুকে চেপে মেয়ের কাজে সমর্থন দিলেন নলিনা বেগম। ঘুঙুর এগিয়ে গেল, শীতল কণ্ঠে ডাকল।
বাবা, বাবা।
ভেতর থেকে কোনো আওয়াজ শোনা গেল না। ঘুঙুর মায়ের দিকে দৃষ্টি তাক করল। নলিনা সঙ্গে সঙ্গে তাকে আবারও ডাক দেওয়ার জন্য ইশারা করলেন। ঘুঙুর পুনরায় ডাকল। একবার, দুবার, তিনবার, এভাবে কতবার যে ডেকে গেল তার হিসেব রইল না। ক্লান্তি ভুলে ডেকেই গেল সে। অনেকটা সময় পেরিয়ে গেল। ঘুঙুর হাল ছেড়ে দরজা ঘেঁষে বসে পড়ল। মনে মনে ভাবল,
বাপটা একটু কম জেদি হলে ক্ষতি কি ছিল? দুটো জেদি মানুষকে একত্রে সামলানো কি চারটেখানি কথা? তাও যদি হয় একজন বাবা তো আরেকজন।
আরেকজনের নাম মনে মনে আওড়াতে গিয়েও আটকে গেল ঘুঙুর। অসম্পূর্ণ বাক্য ফেলেই দরজায় মাথা ঠেকিয়ে ক্লান্তিতে চোখ বুজে নিল। নলিনা আর খাদিজা তাকে ব্যর্থ হতে দেখে চিন্তিত বদনে ড্রয়িং রুমে ফিরে গেছেন। ধারণা করল এতক্ষণে যখন খুলেনি তবে এবেলায় আর খুলবে না। কিন্তু ভুল হলো তাদের ধারণা। স্থান শূন্যের কোঠায় পৌঁছানোর পরে ঘুঙুরের পিঠে ঘেঁষা দরজাটা নড়ে উঠল। অবসন্ন শরীরটা চমকে উঠল তার। কাঁধ ঘুরিয়ে দেখতে দেখতে দরজা ততক্ষণে পুরোপুরি খোলা। সম্মুখে রক্তবর্ণ চোখে দাঁড়িয়ে বাবা নামক প্রিয় মানুষটি। আমির সাহেব হাত বাড়িয়ে দিলেন, উঠে আসার আহ্বান করে রাশভারী কণ্ঠে জানালো।
এভাবে বসে আছ কেন? উঠে এসো।
বদ্ধ দরজার ওপাশে বাবা মেয়ের মধ্যকার কথোপকথন না কেউ জানল না কেউ শুনল। সবাই শুধু এতটুকুই দেখল, গম্ভীর মুখ বাবার হাত ধরে ড্রয়িং রুমে এগিয়ে আসছে মেয়েটি। নলিনা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, তবু লোকটা বেরিয়েছে, এটাই শান্তি। মনে মনে ভয় হচ্ছিল তার, বদ্ধ ঘরে পাশে কোনো দুর্ঘটনা না ঘটিয়ে বসেন। এবার স্বস্তি। আমির সাহেবের উপস্থিতিতে সবাই নড়ে চড়ে বসল। নলিনা আর খাদিজা বেগম একত্রে বসেছিলেন। তারা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। নূপুর গুটিয়ে রইল মায়ের পেছনে। জহুরা বেগমের পাশে রোহান বসে স্ট্রেট ভঙ্গিতে। আমির সাহেবের উপস্থিতি তাকেও মনে মনে ভাবাচ্ছে বেশ, তবে ওপরে সে ভীষণ পরিপাটি। একমাত্র জহুরাই সবকিছু থেকে নির্লিপ্ত। ছেলে পেয়ে যেন স্বর্গ হাতে পেয়েছেন তিনি। পাশে বসিয়ে এটা ওটা জিজ্ঞেস করে করে ছেলেকে আদরে আদরে ভরিয়ে তুলছেন। রোহান শুধু হু হাতে উত্তর সম্পূর্ণ করছে। মাকে তো আর বোঝাতে পারছে না তার মধ্যে প্রণয়ের ঝড় বহিছে।
কল্প জিহান পাশাপাশি বসে ফোন টিপছিল। মাঝে মধ্যে টুকটাক কথোপকথনও হচ্ছিল তাদের। তন্মধ্যে বাবা মেয়েকে আসতে দেখে টনক নড়ে উঠল তাদের। জিহানের চোখে আশার আলো ভেসে উঠল। সে খুশিতে কল্পের উরুর উপর আলগা চাপড় মেরে ডেকে উঠল।
ভাই।
কল্প প্রতিউত্তরে তার দিকে তাকালে জিহান হাসল। ওষ্ঠধর ঘষতে ঘষতে কল্প মনে মনে ভাবল,
তোতা পাখিটা এত কাজের হলো কবে? বাপকে বাগিয়ে নিয়ে এসেছে, ভাবা যায়?
ঘুঙুরকে পাশে নিয়ে বিচারপতির ন্যায় আসন গ্রহণ করলেন আমির সাহেব। সরাসরি গোমরা মুখে স্ত্রীর দিকে দৃষ্টি তাক করলেন। নলিনা অসহায় দৃষ্টিতে তার দিকেই চেয়ে, তার চোখ বলে দিচ্ছে সে কতটা সম্মত এই সম্পর্কের বিষয়ে। আমির সাহেব স্ত্রীর দিক থেকে দৃষ্টি সরিয়ে নিলেন। বাবা কিছু বলছে না দেখে ঘুঙুর তাকে খোঁচাতে শুরু করল, ফিসফিসিয়ে বলল।
বাবা বলছো না কেন? তোমার মতামত সবাইকে জানিয়ে দাও।
আমির সাহেব মেয়ের দিকে তাকিয়ে নিম্ন কণ্ঠে বললেন।
এখনই বলতে হবে?
হ্যাঁ, এক্ষুনি বলবে, সবাই ওয়েট করছে তো।
আমির সাহেব বুক ভরে দম নিলেন। পরপর সবার দিকে দৃষ্টি ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিলেন। দেখলেন স্ত্রীর পিছনে গুটিয়ে থাকা নূপুরকেও। অতঃপর দৃষ্টি সরিয়ে গলা খাকারি দিয়ে সকলের উদ্দেশ্যে বললেন।
মন দেয়া নেয়ার মতো কঠিন কাজ যখন চুপি চুপি কারও মতামতবিহীন নিজেরাই সেরে ফেলছ, তখন বিয়েটাও হয়ে যাক, বাধা কোথায় আর?
এভাবেই তেরাভাবে মতামত পেশ করে হনহনিয়ে ফের নিজের ঘরে ফিরে গেলেন তিনি। উপস্থিত সবাই হতভম্ব। এটা কোনো মতামত দেওয়ার ধরন হলো? ঘুঙুর নিজেও বাকরুদ্ধ। এমন তো কথা ছিল না। তখনই বাবার বিদায় পথে দৃষ্টি রেখে ভাবুক ঘুঙুরের কানে এসে বাড়ি খেল সুপরিচিত কণ্ঠ।
এসবই শিখিয়ে এনেছিলি নাকি?
পাশ ফিরে কল্পকে দেখে ভ্রু কুঁচকে নিল সে। তেজ নিয়ে বলল।
যেভাবে বলেছে সেভাবেই শুকরিয়া করুন। আপনারা তো এটুকুও বলাতে পারেন নাই।
মুখ ভেঙচি কেটে মায়ের পাশে চলে গেল ঘুঙুর। কল্প এক ভ্রু উঁচিয়ে বিড়বিড়িয়ে বলল।
বাব্বা, তোতা পাখির মুখে বুলি ফুটেছে, আমাকে তেজ দেখাচ্ছে কল্প চৌধুরীকে।
শূন্য কক্ষে দুজন মানব মানবীর বহু বছরের অপেক্ষিত অনুভূতির ঢেউ আছড়ে পড়ছে। তাদের একাকী সময় কাটাতে দিয়ে সকলে কোথাও যেন হারিয়ে গেছে। তখনকার সাজে এখনও দাঁড়িয়ে নূপুর। নীল রঙা শাড়িতে তার আপাদমস্তক নীলকণ্ঠী ফুলের সমতুল্য। মাথার ঘোমটা খসে পড়েছে সেই কবেই। এলোকেশী কন্যা উল্টো পিঠে দাঁড়িয়ে জানালার খাঁজে হাত রেখে, তার ঠিক পেছনে কিঞ্চিৎ দূরত্বে দাঁড়িয়ে তারই হবু স্বামী, তার বহু অনাকাঙ্ক্ষিত প্রেমিক পুরুষ। সুদূর নীরবতার ছেদ ঘটিয়ে রোহান বলল।
4টা বছর ক্ষণে ক্ষণে তোমায় কত রঙে সাজিয়েছি, নতুন রূপে আবিষ্কার করেছি, চিনেছি, জেনেছি, ভেবেছি এই অপেক্ষার অবসান হবে কবে। যেদিন তোমায় প্রথম দেখব সেদিন তুমি ঠিক কী সাজে থাকবে। আমার শুভ্র পরী, জবা নাকি কলা বউ, আরও কত নামে রোজ তোমায় রাঙিয়েছি, অথচ আজ তুমি সেজেছ, নীলকণ্ঠী রূপে সেজেছ। আমি দেখেছি, কিন্তু পরিতৃপ্তি হয়নি, আমার দৃষ্টি শীতল হয়নি, হৃদয়ের তৃষ্ণা মেটেনি। কেন জানো? কারণ এই সাজ আমার জন্য ছিল না, এই সাজ ছিল অন্য কোনো দৃষ্টি, এই সাজ ছিল অন্য কোনো দৃষ্টিকে মোহিত করার সাজ। এই সাজ আমার হৃদয় মোহিনীকে আমার হৃদয় থেকে ছিন্ন করার সাজ। তাই তো আমি এখনও নিজস্ব রূপে ছুঁতে পারিনি আমার প্রাণনাশিনীকে, আগলে নিতে পারিনি আমার সুদূর বক্ষে। প্রগাঢ় অনুভূতি চাপা পড়ে আছে প্রবল অভিমানের সিন্ধু পারে। ওই একটি সাজ আমাদের মধ্যে সরলরেখা টেনে দাঁড়িয়ে আছে।
রোহান লম্বা নিঃশ্বাস হাওয়ায় মিলিয়ে দিল। তার প্রতিটি কথার মর্মার্থ বিশ্লেষণ করে স্তম্ভিত নূপুর। চটপট তার মস্তিষ্কে শুধু এতটুকুই ঢুকল, এই শ্বাস থেকে তার এখনই নিষ্কৃতি পেতে হবে। এখনই মানে এখনই। সে ছোট করে আসছি বলে ছুটল অন্য কক্ষে। রোহান কাঁধ বাঁকিয়ে দেখল তার ব্যস্ততা, অস্থিরতা। ঠোঁটের কোণ ঠেসে বক্র হাসির ভিড় জমল তার। পকেট থেকে ধুমায়িত শলাকা বের করে প্রতিক্রিয়াকরণ শেষে তা ওই পুরু ওষ্ঠের ফাঁকে ঠাঁই পেল। একের পর এক উষ্ণ টানে ভেতর পুড়তে লাগলো তার। কক্ষ পরিপূর্ণ হতে থাকলো ধোঁয়ায়। মিনিট পাঁচেক কাটিয়ে ফিরে এলো নূপুর। একটি গোলাপি রঙা কুর্তি পরনে, সঙ্গে হালকা গোলাপি সালোয়ার ও ওড়না। চুলগুলো বরাবরের মতো কোমরে দোল খাচ্ছে। সন্তর্পণে এগিয়ে এসে থামল সে রোহানের সম্মুখে। নত বদনে লাজুকলতা সেজে বলল।
এবার বলতো আমাকে ঠিক কোন রূপে দেখছো? এই রূপে আমাকে গোটাটাই তোমার তোমার লাগছে কি না?
রোহান ক্ষণ মুহূর্ত পূর্বে চেয়ার টেনে বসেছিল। নূপুরের আগমনে নড়ে উঠল সে। আসন ছেড়ে উঠে দাঁড়ালো। সময় নিয়ে দুকদম এগিয়ে মুখোমুখি হলো দুটি প্রাণ। কিছু সময় আপাদ মস্তক নজর বুলিয়ে দুহাতের আঁচলে নূপুরের কোমল বদনখানি নিজের আয়ত্তে নিয়ে নিল সে। মোহনীয় কণ্ঠে বলল,
গোলাপ রানী লাগছে, একেবারে আমার নিজস্ব বক্ষকুঞ্জে ফুটান্ত গোলাপ, যার মালিকানা একমাত্র আমার।
এখনই একটা লজ্জা রাঙা মুহূর্ত আসার কথা ছিল। আরও কিছুক্ষণ চলতে পারত এমন সুখময় প্রেম কথন। কিন্তু সব কিছুর সমাপ্তি ঘটিয়ে বিরিয়ানির মধ্যে এলাচি স্বরূপ ঢুকে গেল ওই সিগারেটের পোড়া স্মেল। নূপুর ওয়াক ওয়াক করে ছিটকে দূরে সরে গেল। আঙুল তুলে ঝাঁঝালো কণ্ঠে শুধালো।
এই, তুমি কি সিগারেট খেয়েছো? ইস, কি বিশ্রী গন্ধ, আমার বমি পাচ্ছে এখন। মরতে যে কেন তোমার কাছে গেলাম।
রোহান ভ্রু কুঁচকে চেয়ে দেখল ওকে, বলল।
খেয়েছি তো কি হয়েছে? এতে এত ঘুরে পড়ার কি হলো?
প্রেমিকের এতটুকু সহ্য করতে না পারলে তুমি আবার কিসের প্রেমিকা? এমন করলে বিয়ে কিন্তু ক্যান্সেল। যে মেয়ে এখনই এমন, বিয়ের পর না জানি কি হবে আমার। আমি নতুন কাউকে চয়েস করে নেব।
কথাগুলো মজার ছলে বললেও নূপুর তা সিরিয়াসলি ভেবে খেপে গেল ভীষণ। তেড়ে মেরে ছুটে এসে রোহানের কলার টেনে ধরে বলল,
কি বললি তুই? আমাকে এতগুলো বছর অপেক্ষা করিয়ে এখন বিয়ে করবি অন্য কাউকে? দাঁড়া দেখাচ্ছি।
রোহানকে কিছু বলার সুযোগ অবধি দিল না সে, আর না নিজে কিছু বলল। শুধু পুরুষালী দেহখানা সজোরে টেনে বিছানায় ফেলে নিজেও চেপে বসল তার উপর। রোহান কিছু বুঝে ওঠার আগেই তার ওষ্ঠদ্বয় পিষ্ট হতে লাগল কোমল নমনীয় ওষ্ঠদ্বয়ের চাপে। ক্ষুদ্র ক্ষুদ্র বাইটও পড়ল রয়ে শোয়ে। চিটাগাং থেকে বাড়ি ফিরলেন জুনায়েদ চৌধুরী। ব্যবসায়িক কাজে বছরের বেশিরভাগ সময় তাকে চিটাগাং কাটাতে হয়, ঢাকাতেও দৌড়াদৌড়ি করতে হয়। বড় ভাই জুবায়ের চৌধুরী তো রাজনীতি নিয়ে ব্যস্ত থাকেন, এজন্য ব্যবসায়িক দিকটা সর্বোপরি তাকেই দেখতে হয়। এখন সময়টা তার জন্য অসময় হলেও ছেলে ফিরে এসেছে, তার উপর আবার ছেলের বিয়ে, না এসে থাকা যায়? তাই তো ম্যানেজারের নিকট দায়িত্ব বুঝিয়ে দিয়ে স্বল্প সময়ের বিরতি নিয়ে চলে এসেছেন বাড়ির পথে। বাবা ছেলের সুদীর্ঘ এই মনোমালিন্যের ভার বয়ে বেড়াতে হলো আরও কয়েকদিন। মনে হাজারো উত্তেজনা খেলা করলেও সরাসরি কেউ কারো ইগো ছাড়তে পারল না। জহুরা অনেক চেষ্টা করলেও ব্যর্থ। অজ্ঞতা তিনিও সবটা সময়ের উপর ছেড়ে দিলেন। সময় গেলে সব ঠিক হবে এই আশায়। সামনেই নূপুরের এক্সাম, এই মুহূর্তে বিয়ের তোড়জোড় করাটা তার পড়াশোনায় ব্যাপক ক্ষতি বহন করতে পারে। সেই সব ভেবে নলিনা বেগম প্রস্তাব রাখলেন আপাতত এনগেজমেন্ট করে রাখা হোক, তারপর এক্সাম শেষে ধুমধাম করে বিয়ে পড়িয়ে দেওয়া হবে। কিন্তু তাতে বাদ সাধল রোহানের পরিবার। তারা চাচ্ছে যত দ্রুত সম্ভব একটা ছোটখাটো আয়োজনের মধ্য দিয়ে নূপুরকে ঘরে তোলার মাধ্যমে রোহানকেও ঘরে বেঁধে ফেলবে। বলা তো যায় না, আবার যদি হারিয়ে যায়। এদিকে আমির সাহেব তো দায়সারাভাবে আছেন, ভালো মন্দ কোনো কথাতেই তিনি থাকছেন না। সব দিক নলিনার একা একা সামলাতে হচ্ছে, সাথে আছে চৌধুরী পরিবার। আগামী শুক্রবার ঘরোয়া একটা অনুষ্ঠানে বিয়ে পড়িয়ে দেওয়া হবে। সেই সঙ্গে গ্রামের লোকজনদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। হাতে সময় সীমিত, আগেভাগে সব গুছিয়ে নিতে হচ্ছে। চৌধুরী বাড়ি থেকে আজ সবাই বিয়ের কেনাকাটা করতে যাচ্ছে। সবাই বলতে শুধু ছেলে মেয়েরা, কল্প, জিহান, রোহান আর কুহু। চলতি পথে নূপুর আর ঘুঙুরকে নিয়ে যাবে। এদিকে নূপুর রিক্তাকে ছাড়া যাবে না, সেই সূত্রে ঘুঙুরও বৃষ্টিকে সঙ্গে নিয়েছে। অনেক দিন ধরে জ্বরে ভুগে বৃষ্টি আপাতত সুস্থ হয়েছে। এখন নূপুরের বিয়ের খবর পেয়ে ঘুঙুরের চেয়ে ওর এক্সাইটমেন্ট যেন দ্বিগুণ। চৌধুরী বাড়ি থেকে বড় গাড়িটা করে বেরিয়েছে ওরা চারজন। মাঝপথ দিয়ে বাকিদের সঙ্গে নিয়ে নেবে। ড্রাইভিং সিটে কল্প, তার চোখে মুখে কেমন গম্ভীরতা। নিশ্চুপ মনে ড্রাইভ করে চলেছে সে। বিষয়টি নজরে পড়েছে জিহানের। গত দুদিন থেকেই সে লক্ষ্য করছে কল্পের অন্যমনস্কতা, কারণে অকারণে রেগে যাওয়া, হঠাৎ হঠাৎ চুপ থাকা, চোখে মুখে আলাদা কাঠিন্যতা। কিন্তু এসবের যথাযথ কারণ এখনও তার অজানা। রোহান কুহু মাঝের সারির সিটে বসা।
জিহান বসা কল্পের পাশে, এই সুযোগ। জিহান সাহস করে জিজ্ঞেস করেই ফেলল।
ভাই, তোমার কি কিছু হয়েছে?
কল্পর পাল্টা প্রশ্ন।
কি হবে?
জিহান আমতা আমতা করে বলল।
না মানে এমনি, তোমাকে কেমন একটা অন্যরকম লাগছে।
যেমন?
ওই অচেনা কেউ।
কল্প ঘাড় ঘুরিয়ে জিহানের দিকে তাকালো। জিহান শুরুতে ঘাবড়ে গেল, ভাবল কল্প তাকে রাগ দেখাবে, কিন্তু না, কল্প কিছুক্ষণ শান্ত দৃষ্টি ফেলে তার দিকে তাকিয়ে থেকে আবার চোখ সরিয়ে ড্রাইভিংয়ে মন দিল। এতে যেন জিহানের সাহসটা দ্বিগুণ হলো। সে আগ বাড়িয়ে বলল।
ঘুঙুরের কিছু করেছে?
জিহানের বলতে দেরি তো গাড়ি ব্রেক কষতে দেরি হয় না কল্পের। গাড়ি থামিয়ে দিয়ে স্টিয়ারিংয়ে সজোরে হাত দিয়ে বাড়ি মেরে ক্রোধিত কণ্ঠে বলল।
ওই স্টুপিডটার নাম নিস না।
জিহান কিছু বলতে নিচ্ছিল, তার আগে রোহান বলল।
কি হয়েছে, গাড়ি থামালি যে?
কল্প স্বাভাবিক হলো। রাগের বশে এভাবে করাটা উচিত তার হয়নি বুঝল। কথা ঘোরানোর জন্য মিথ্যে বলল।
কাউকে একটা দেখলাম মনে হলো তাই দাঁড়িয়েছি, তো এখন দেখি সে নয়।
ও চল তবে।
হুম।